সংবিধান অনুযায়ী সার্চ কমিটির মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচন কমিশন গঠন করবেন। এক্ষেত্রে বিএনপির সঙ্গে সংলাপের কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে সেতু ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। এর আগে তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত পিয়েরো মায়াতো।
বাংলাদেশের সংবিধানেই সমাধান আছে, নির্বাচন কিভাবে হবে। নির্বাচন তো নির্বাচন কমিশনের ব্যাপার, নির্বাচন কমিশনের যে চেঞ্জের ব্যাপারটা সেটা তো মহামান্য রাষ্ট্রপতির বিষয়, তার জুরিসডিকশন। সার্চ কমিটি তিনিই করবেন। সংলাপ তারা আন্তরিকভাবে চান না, এটা বারবার তারা এটা প্রধানমন্ত্রীর গণভবনে পাঁচ জানুয়ারির আগে সে আমন্ত্রণেও তারা সাড়া দেননি। এমনকি বেগম জিয়ার বাড়িতে যদি তার সন্তানের মৃত্যুতে শোক প্রকাশ করতে গিয়েও প্রধানমন্ত্রীকে দরজা বন্ধ করে দেওয়ার পর ফিরে আসতে হয়, তো সেখানে গণতন্ত্রের প্রতি বা সংলাপে তারা আন্তরিক প্রমাণ।